এই দেখো কত বড় কাঁঠাল কিনেছি, দেখো দেখো কাঁঠাল কিনেছি এটা।
কি এনেছো তুমি? হ্যাঁ, তুমি কাঁঠাল এনেছো?
দেখো তো মা কাঁঠালটা কেমন হয়েছে,
এই দেখো,
ভালো হয়েছে, শক্ত হয়েছে আর
কিন্তু শক্ত আছে তো একটু। আমাকে কাকু বলেই দিয়েছে যে আজকে ভেঙো না মা, কালকে ভেঙো।
এই কাঁঠাল কি ভালো হবে?
বা
আজকে পারবে না,
ভালো হবে?
ওই দেখো বলে কি কাঁঠাল কি ভালো হবে?
ভালো হবে কেন না আগেই ভাবিস কেন, দেখে নে।
কাঁঠালটা কাকুর গাছের কাঁঠাল, বুঝেছো? কাকু বললো না টুপি না, কাকু কখনো টুপি দেবে না আমাকে, আমরা ওনার থেকে জিনিস রাখি
ও দেখো এসব টুপি টাপা দিয়ে চলে গেছে। ওরে বাবা,
সবসময় বাজার আসে না দেখলে
সবসময়, আমরা জিনিস রাখি না, এটা অচেনা লোক না তো, চেনা মানুষের থেকে রেখেছে।
বলতে পারবে না আবার।
তাহলেও পেকেছে পেকেছে।
এই দেখো, এই দেখো, এখনো পুরোপুরি পাকেনি, একটু একটু শক্ত আছে, কিন্তু আমাকে বলেছে সন্ধ্যাবেলা তুমি মুড়ি
না না আজ রাখবে না,
এটা কি গলা কাঁঠাল হবে না ইয়ে শক্ত কাঁঠাল?
দিয়ে, আমি শোনো না, শোনো আমি বলি, ও কাঁঠালের ভাগ করা ছিল, এদিকে খাদা কাঁঠাল ছিল, এদিকে গলা কাঁঠাল ছিল। বলছে এখন কেউ গলা কাঁঠাল কিনতে চায় না, সবাই খাদা কাঁঠালই কেনে। তা সেই কাকু ওটাই বলছে যে সবাই তো খাজা কাঁঠাল নেয়, গলা কাঁঠাল কেউ নেয় নাই, তুমি বললে গলা কাঁঠাল তুমি নাও, কিন্তু তুমি আজকে ভেঙো না। বলছে রসগোল্লার মতন বড় বড়,
কিন্তু কাঁঠালটা নিলে দূর এরকম বলে, দেখো না একটু একটু
আরে বিশ্বাস তো করতে হবে।
আজ আগের থেকে অত নেগেটিভ চিন্তা করছিস কেন?
একটু একটু নরম, শোনো না শোনো না, একটু দেখো একটু নরম মাল, হ্যাঁ একটুখানি সামনে ভেঙে দেখতে তাহলে একটু ভালো
কালকে ভাঙলেই তো বুঝতে পারবি। হুম,
না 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 না, উনি এখন ভাঙবে না।
লাগে।
এই দেখো, এই এই এখান থেকে আঠা ঝরছে, আজকে কেটে নিয়ে এসছে মনে হয়, আজকে কেটে।
শক্ত শক্ত। হুম,
ওরে এইসব টুপি দেওয়ার জন্য গো, এইসব পাতা পাতা দিয়ে রেখেছে, তোমরা ভাববে যে এক্ষুনি কেটে নিয়ে এসছে।
আরে না রে বাবা, না না ওরকম কোনো ব্যাপার নেই।
না না বাবা, ব্যাস পড়ে গেল
এই এইটা না কেমন যে একটা মানে বসে না, চা পড়েনি, জল
তো। কি করেছো কেন এগুলো পড়ে গেল তো? চা
জল
পড়েছে, জল বসিয়েছি, চা পড়েনি, চায়েরই জল বসিয়েছি।
ও জল বসিয়েছো, তাহলে ঠিক আছে। এই যে ভুলভাল কাজ করো, এই যে জল পড়ে গেল, এই যে তোমার এইসব এই
কি বলতো এই
ওই এটা ভারী হয়ে যাবে।
উল্টো পাল্টা জিনিস খেয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাটির এই জায়গাটা ভারী।
আর কাঁঠাল এখন খাবে, নিজেই খাবে নাকি কাঁঠাল বিচির জন্য?
কি কাঁঠাল দানার তো দরকার, কাঁঠাল দানা তো অবশ্যই, কাঁঠাল দানার জন্য প্লাস খাবো, কাঁঠাল খাবো না, কাঁঠাল খেতে ভালোবাসি আমি খুব। অনেকে কাঁঠাল খেতে ভালোবাসে না। আর এর মধ্যে কটা দানা, ওই
কাঁঠাল খাওয়া যায় কিন্তু বলো মা, কাঁঠাল হজম হতে চায় না, বড্ড ইয়ে জিনিস।
এটার মধ্যে কটা দানা আমাকে সেদিনকে উজ্জ্বলদের বাড়িতে কাঁঠাল নিয়ে এসেছিল না,
হজম খাওয়া হয় না সেরকম।
হ্যাঁ,
সুমিতে বাড়ি, এখানে কটা দানা কাকিমা আমাকে দিয়েছে।
তুমি কাঁঠাল দানা নিয়ে এসছো তুমি?
হ্যাঁ আমাকে কাকু দিয়েছে, বলছে তুই নিয়ে যা বুড়ি, খাবি কটা দানা, আমাকে দিয়েছে।
ঠিক আছে, যে ইয়ে ওই কাঁঠাল দানা দিয়ে সে কাঁঠাল দানা সে একটা ভাজা করো না, ভাজা মা একটা ভাজা হয় না, সে তোমরা করো না ভাজা,
হ্যাঁ করবো করবো। আর এখন হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ করি তো, তা নয় তো বাজার বাজার খাওয়া হবে কোথা
সেরকম ভাজা করবে
দানার জন্যই তো কাঁঠালটা
থেকে?
না।
রেখেছি।
দানা হাটেও তো পাওয়া যায়, হাটেও নাহলে আমাদের যদি সার্ভিসিং না থাকে তাহলে হাট
খাই তো কেমন একটা
এই অনেকে বলে না কাঁঠাল দানা কিনে নিয়ে আসলে ছি ছি কাঁঠালগুলো মুখে পুড়ে খেয়েছে, সেই
থেকে নিয়ে আসে।
ওই ওইটাই ওইটাই ওইটাই
দানাগুলো কিনে নিয়ে এসে। কাঁঠাল কেউ মুখে পুড়ে খায়? কাঁঠাল তো আগে মানুষের দানা ছাড়ায়, দানা মুখে পুড়ে খায়।
না, অনেকে খায়, অনেক মুখে মুখে দেয়, দিয়ে দিয়েও খায়, আগে মুখে বের করে।
আর আমরা মুখে পুরে খাই, ধরো ওইটাই নিয়ে আসলাম, ঠিক আছে, আমরা কি করছি, ওটা চোকলা ছাড়াচ্ছি, গরম জল দিয়ে ক্লিয়ার করে দিচ্ছি।
যাই হোক, হ্যাঁ আমরা ওটাকে আমরা কি ওইভাবে ছট করে দানাটা খেয়ে
তাহলে হ্যাঁ,
আগে আগে
নিচ্ছি আমরা?
মানুষের তো কত মাংসের মধ্যে ভাইরাস আছে, শুয়োরের মাংস
রাখতাম না, ওই লোকটা বাড়িতে আসতো।
হ্যাঁ তাহলে
ভাইরাস ভর্তি, হ্যাঁ তারপরে তো মানুষ হ্যাঁ হু করে না, তখন তো দেখা যায় কি সুন্দর খেয়ে নেয়, তাই
হুম, হ্যাঁ খাওয়া হয়,
খেয়ে নেয় তো।
না?
হ্যাঁ
খাওয়া হয়। হাটেও এখন আগের মতো অত পাওয়াও যায় না।
মানে আমি খাবো না, আমি না খাওয়ার জন্য যে ধরনের বাহানা সেটা করবো, এটাই হচ্ছে কথা, আর কিছু না।
না না, কেন খাওয়া না, অনেকেই খায়।
না খাবো না, অনেকে খাবে না।
মানে যারা খাবে না, যারা খাবে না তারা, ঘেন্নার একটা লিমিট আছে।
হুম।
কিছু কিছু এইটা খাবে না ঘেন্না পায়, ওটা খাবে না ঘেন্না পায়, এগুলো হচ্ছে না খাওয়ার বাহানা আর কি, আর কিছু না।
অনেকে খাইতে তো ঠিক মতো জানে না, অনেকে অনেকে ঠিক মতো খাইতে জানে না তো, ওই জন্য। আমরা তো খাইতে জানি, কিন্তু দানা তো সেরকম পাই না।
সেটাই, ঘেন্নার লিমিট আছে। ঘেন্না মানে হচ্ছে নোংরা জায়গায় খাবো, নোংরা ইয়ে করবো।
দেখো আজকে আমি কি কি রান্না করছি তোমরা দেখে নাও। আজকে রান্না করবো হচ্ছে চাটা তো অনেকক্ষণ বসিয়েছি, চাটা দাঁড়া দুধ দিয়ে দিই না,
চাটা সবার আগে হচ্ছে না, মানে চাটা না খেলে হবে না, তাই না?
না, সকালে চা না খেলে হয়?
এসব হাবি জাবি করে সকালবেলা চা খাওয়া মানে সকালবেলা বিষ খাওয়া সমান।
সে বিষ কেন, কোনো অত অত হিসাব করলে হয় না।
হ্যাঁ, বুঝতে পারবে ধীরে ধীরে, দাঁড়াও আর কবে হিসাব করবে, দাঁড়াও বুঝতে পারবে।
তো এখন চা বসিয়ে দিয়েছি, মা আসবে চা খাবো। আর এখানে হচ্ছে দেখো মাছ বের করে রেখেছি, এই যে এই মাছটা আমি ইয়ে করব, গাংমোরলা মাছ, এটা ঝিঙে দিয়ে চচ্চড়ি করবো।
কি মাছ? মোরলা মাছ।
আর এখানে আছে এই যে কই মাছ, দাঁড়াও খাইনি তো শেষ হবে কি করে, দেখি দেখি সরো সরো হাতটা সরো।
আর কি আছে? ওই মাছ এখন শেষ হয়নি, আছে তো দেখা যাচ্ছে। মরে গেছে নাকি দেখো তো। দেখি দেখো তো মরে গেছে নাকি? এই না, জ্যান্ত আছে, জ্যান্ত আছে, এই জ্যান্ত আছে। এক পিস মনে হচ্ছে উল্টেছে, এক পিস উল্টে গেছে, ওই যে এক পিস উল্টে গেছে, এক পিস উল্টে গেছে।
একটা মরেছে, একটা মরে গেছে।
এই কাটো গো, এ সব কেটে ফেলো আজকে।
এই মাছটা খাওয়া যাবে না, এই মাছটা ফেলে দিতে হবে।
না ওটা ছেড়ে দাও, সব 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 খেয়ে ফেলো তো।
হ্যাঁ খেয়ে ওই তো 4-5টা মাছ আছে।
এ কবে মরবে, এক এক করে মরে মরে আমার পয়সা ধ্বংস হবে, চলে যাবে, এ আর খাওয়া যাবে না, বেকার বেকার।
নুন দিয়ে দাও।
হ্যাঁ দিচ্ছি।
চলো আমিও যাই তাহলে।